শুনুন শুনুন হচ্ছে জামাত ইসলামীর তিনজন বলেছে আমাদের একজন পন্তকেও বাধাগ্রস্ত করেছে তারা অনেক কথা বললেও বাধাগ্রস্ত করা হয় নাই আমরাদের এখানে নেতারা প্রটেস্ট করেছেন কিন্তু ওনারা আমাদের অনুরোধ জানাছে এটা নোট করেছেন আপনারা এইজন্য আমরা এখানে যাচ্ছি আমাদের এই প্রটেস্ট যেহেতু নোট করেছেন এইজন্য যাচ্ছি এর বল আমরা আমরা তখন আমি বললাম যে বললো যে আপনি কতজন লোককে প্রেজেন্ট করেন আর আমরা কতজন প্রেজেন্ট করি হলে এখানে